৫ই সেপ্টেম্বর কাছে এলেই মনে পড়ে যায় স্কুল জীবনের কথা। যখন ছোট ছিলাম তখন স্কুলের বড় দাদা দিদিরা ওই একটা দিনের জন্য আমাদের ক্লাস নিতে আসতো, আর তাদের সাথে গল্প, মজার খেলা, কুইজ কিংবা হাসির চুটকি শোনার আর শোনানোর মধ্য দিয়ে কিছু ক্লাস শেষ হওয়ার পরেই শুরু হতো শিক্ষক দিবসের অনুষ্ঠান। তারপর যখন আমরা দাদা দিদিদের মতো বড় হলাম তখন আমরাও ঠিক এমনি করেই পালন করতাম শিক্ষক দিবস। আপনারা কিভাবে শিক্ষক দিবস পালন করতেন বা করেন কমেন্টে জানাবেন কিন্তু। তো এই শিক্ষক দিবস ভারতের প্রায় সমস্ত স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানে এক উৎসবের মতো করেই পালিত হয়, যার জন্মদিনে আজকের ভিডিও তার সম্পর্কে। তার জীবনী মাল্যের কিছু ফুল দিয়ে সাজানো আজকের এই পর্ব, যেখানে মহান শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জীবনের বৃহত্তর অধ্যায়ের কিছু জানা অজানা তথ্য আমরা তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে তার জীবনের এক সেরা মুহূর্তের ইতিহাস। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 1988 সালের ৫ই সেপ্টেম্বর তৎকালীন মাদ্রাজ প্রেসিডেন্সির তিরুট্টানি গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। পিতা সর্বপল্লী বীরস্বামী ও মাতা সর্বপল্লী সীতাম্মার ৬ সন্তানের মধ্যে তিনি ছিলেন তাদের চতুর্থ সন্তান। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন। জীবনে কোনো পরীক্ষায় তিনি দ্বিতীয় হননি এবং বিভিন্ন স্কলারশিপের মাধ্যমে তাঁর পড়াশোনা এগিয়ে চলত। আমরা সবাই জানি যে তিনি ছিলেন একজন মহান দার্শনিক, তবে এটি তার জীবনে একটি অপ্রত্যাশিত মোড় ছিল। তিনি গণিত নিয়ে পড়াশোনা করতে চেয়েছিলেন। আর্থিক অবস্থা ভালো না থাকায় তার দূর সম্পর্কের এক দাদা তাকে তার ব্যবহৃত দর্শনের বইগুলি দিয়ে দেন। সেই বইগুলি পড়েই তিনি দর্শনের প্রতি আকৃষ্ট হন এবং পরবর্তীতে এই বিষয় নিয়েই পড়াশোনা ও অধ্যাপনা করেন। 1907 সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে স্নাতক হয়েছিলেন এবং পরে তিনি ওই কলেজ থেকেই স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার বৃহৎ কর্মজীবনের শুরু করেছিলেন একজন শিক্ষক হিসেবে। তিনি মহীশূর বিশ্ববিদ্যালয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শনের অধ্যাপক ছিলেন। পরে তিনি অন্ধ্র বিশ্ববিদ্যালয় ও বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবেও দায়িত্ব পালন করেন। তার এই অভিজ্ঞতাই তাকে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি হওয়ার পথ দেখিয়েছিল। তিনি 1933 সাল থেকে 1937 সালের মধ্যে মোট 5বার সাহিত্যে নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। নোবেল পুরস্কার না পেলেও তার লেখনীর খ্যাতি ছিল সারা বিশ্ব জুড়ে।
The philosophy of Rabindranath Tagore তার এই প্রথম বইটি তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের দর্শন নিয়ে লিখেছিলেন, যা তার অসাধারণ দার্শনিক চিন্তার পরিচয় বহন করে। তবে রাষ্ট্রপতি হিসেবে তিনি উদার হৃদয়ের মানুষ ছিলেন। কেন বলছি কথা? তাহলে শুনুন। রাষ্ট্রপতি হিসেবে তার মাসিক বেতন ছিল 10,000 টাকা, কিন্তু তিনি মাত্র 2,500 টাকা নিজে রাখতেন এবং বাকি অর্থ প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিলে দান করে দিতেন। এমনকি 1975 সালে মৃত্যুর মাত্র কয়েক মাস আগে তিনি টেম্পলেটন প্রাইজ পেয়েছিলেন, যার সম্পূর্ণ অর্থ তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দান করে দেন। 1962 সালে ভারতের রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, আমার জন্মদিন পালন করার পরিবর্তে যদি 5ই সেপ্টেম্বরকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় তবে আমি গর্বিত হব। সেই থেকে তার জন্মদিনটি ভারতে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। তার শিক্ষকতা জীবনে ঘটে যাওয়া সেই ঐতিহাসিক ঘটনা এখন উপস্থাপন করতে চলেছি। 1921 সাল, মাইসোরের মহারাজা কলেজ। ডক্টর রাধাকৃষ্ণন তখন দর্শনের অধ্যাপক হিসেবে পড়াতেন। তার ক্লাস শুধু পাঠ্য বইয়ের সীমায় সীমাবদ্ধ থাকত না, তিনি জটিল দর্শনকে সহজ ও জীবন্ত করে তুলতেন। ছাত্রদের কাছে তিনি ছিলেন শিক্ষক, পথপ্রদর্শক ও বন্ধু, ইংরেজিতে যাকে বলে ফ্রেন্ড, ফিলোসোফার অ্যান্ড গাইড। 1921 সালে তিনি কলকাতার ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে নিযুক্ত হন। তাই তাকে মাইসোর ছাড়তে হবে। কলেজে তার বিদায় অনুষ্ঠানের আয়োজন করা হলো। বিদায়ের দিন ছাত্ররা এক অভিনব উদ্যোগ নিলেন। তাকে একটি সুসজ্জিত গাড়িতে বসানো হলো। গাড়ি টানার জন্য ঘোড়া ব্যবহার করা হয়নি, বরং ছাত্ররা নিজেরাই সেই গাড়ির দড়ি ধরলেন। কেউ সামনে দড়ি টেনে নিয়ে যাচ্ছে, কেউ আবার পেছন থেকে ঠেলছে। আর চারপাশের লোকেরা বিস্ময়ে তাকিয়ে দেখছিল। একজন শিক্ষককে বিদায় জানাতে ছাত্ররা নিজেরা ঘোড়ার মতো গাড়ি টেনে নিয়ে যাচ্ছে। কি বিরল দৃশ্য বলুন, তাই না? কারোর চোখে জল, কারো মুখ ভার। ডক্টর রাধাকৃষ্ণন নিজে গাড়িতে বসেছিলেন নীরবে, কিন্তু তার চোখ ছলছল করছিল। তিনি বলেছিলেন, শিক্ষকের সর্বোচ্চ পুরস্কার হলো তার ছাত্রদের ভালোবাসা। এই ঘটনা ভারতীয় শিক্ষা জগতের ইতিহাসে অনন্য হয়ে রইল। আজও যখন শিক্ষক দিবস আসে, এই কাহিনী মনে করিয়ে দেয়, শিক্ষক আর ছাত্রের সম্পর্ক কেবল জ্ঞানের বিনিময় নয়, এটি হৃদয়ের এক অটুট বন্ধন।
আপনারাও আমাদের সাথে বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।